আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের দরবারে লক্ষ কোটি শুকর যে মহান রব্বুল আলামিন দুনিয়াবি কর্মব্যস্ততা থেকে মুক্ত করে সুস্থ শরীর নিয়ে সালাতুল জুমার উদ্দেশ্যে মসজিদে আসার বসার তৌফিক দান করলেন। বলি আলহামদুলিল্লাহ। আল্লাহ জোরে বলি আলহামদুলিল্লাহ। লাখ কোটি দরুদ সালাম বিশ্ব মানবতার বন্ধু আকায়ে নামদার তাজদারে মদিনা মুহাম্মদুর রাসূলুল্লাহ বলি সাল্লাল্লাহু। সম্মানিত হাজিরিন, আপনাদের সামনে আমি তেলাওয়াত করেছি সূরা আন-নামলের পনেরো নম্বর আয়াত অংশ। এই আয়াতের ভেতর থেকে আজকে আমরা জানব এলেম সম্পর্কে। পৃথিবীর মধ্যে সর্বপ্রথম আল্লাহ পাক নবীদেরকে এলেম শিক্ষা দিয়েছেন। এই এলেম ছাড়া কোনো কাজের মধ্যে সফলতা অর্জন হয় না পরিপূর্ণভাবে। এলেম শব্দের অর্থ হলো জ্ঞান। এই জ্ঞানটা যদি আপনার যে ধরনের কাজ করেন না কেন, এই কাজের পেছনে জ্ঞান না থাকলে ওই কাজের সফলতা পূর্ণাঙ্গ আসবে না। তেমনিভাবে আল্লাহ তাআলার ইবাদত বন্দগীর মধ্যে যদি পূর্ণাঙ্গ এলেম না থাকে তাহলে ওই ইবাদতের মধ্যে কোনো স্বাদ পাওয়া যাবে না, ওই ইবাদতের মধ্যে কোনো মজা পাওয়া যাবে না। নামাজ পড়তেছেন, নামাজের মধ্যে পূর্ণাঙ্গ এলেম পূর্ণাঙ্গ জ্ঞান যদি না থাকে নামাজের মধ্যে তৃপ্তি আসবে না। হজ করেন, যাকাত দেন, রোজা রাখেন, যেই ইবাদতই করেন না কেন পূর্ণাঙ্গ এলেম থাকার দরকার আছে। এই জন্য আল্লাহ পাক নামাজ, রোজা, হজ, যাকাত আগে ফরজ করে নাই, প্রত্যেক মুসলমান নর নারীর উপরে এলেম শিক্ষা করা ফরজ করেছেন। সুবহানাল্লাহ কোন। আর এই এলেমটা আল্লাহ পাক রব্বুল আলামিন সর্বপ্রথম নবীদেরকেই শিক্ষা দিয়েছেন, তাদের মাধ্যমে আমরা শিখছি। ইব্রাহিম নবীকে আল্লাহ প্রথমে এলেম দান করলেন দশখানা ওজিফা। কয়খানা? দশখানা ওজিফা। ইব্রাহিম নবী যখন এলেম পাইলেন, তেনার ওপর দায়িত্ব হলো, কর্তব্য হলো, পিতার নাম কি ছিল বলেন তো? আজর। এই আজরকে দাওয়াত দিলেন যে বাবা আপনি নবী না আমি নবী, আমি নবী, আমার কাছে এলেম আসে, আপনার কাছে এলেম আসে না, সুতরাং ফাত্তাবি'নি, আপনি আমাকে অনুসরণ করেন, আপনার সঠিক পথ দেখাবো। সুবহানাল্লাহ কোন। আবার এলেম আল্লাহ পাক দান করলেন হযরতে দাউদ এবং সুলাইমান আলাইহিস সালামকে। সুবহানাল্লাহ কোন। আল্লাহ পাক বলছেন, ওয়ালাকাদ আতাইনা দাউদ ওয়া সুলাইমান ইলমা। আল্লাহ বলেন, আমি দাউদ এবং সুলাইমানকে দান করেছি এলেম। যেই এলেম পাবার পর হযরতে সুলাইমান নবী গোটা পৃথিবী শাসন করেছেন। যে এলেম পাবার পর হযরতে দাউদ নবী গোটা রাজ্য পরিচালনা করেছেন, বিচার পদ্ধতি পরিচালনা করেছেন। আর বর্তমান জামানায়, বর্তমান দুনিয়ায় বিচার ওই দিকে যায় যেই দিকে ভেতরে ভেতরে অর্থ পাচার হয়ে যায়। দেওয়ানি, মেম্বার, চেয়ারম্যান ওই দিকে যেই দিকে অর্থ আছে। কথা ঠিক না ব্যাটি? কিয়ামতের আলামত হলো নাম থাকবে বিচার, কোথাও সঠিক বিচার পাওয়া যাবে না। আমার বাইরা দাউদ নবী কেমন বিচার করেছেন, বাস্তব একটা চিত্র তুলে ধরি। দাউদ নবীর জামানায় একজন বুড়ি মহিলা আটা নিয়ে যাইতাছে নদীর ধার দিয়া। এমন সময় প্রবল বেগে বাতাস আইয়া বুড়ি মহিলার আটার গামলা উড়াইয়া নিয়ে গেছে। বুড়ি মহিলা দরিদ্র মানুষ, অসহায় মানুষ, বৃদ্ধা মহিলা আটা নিয়ে গেছে বাতাসে, মুখটা মলিন করিয়া কান্না করে করে আইতেছে। এমন সময় ছোট বালক সুলাইমান নবীর সঙ্গে দেখা। সুলাইমান নবী ডেকে বলে, বুড়ি মহিলা কি হয়েছে তোমার, কান্না করো কেন, কারণ কি? বুড়ি মহিলা ডেকে বলে, বাবারি আটা নিয়ে যাইতেছি নদীর ধার দিয়া, এমন সময় প্রবল বেগে বাতাস আইয়া আমি বুড়ি মহিলার আটার গামলা উড়াইয়া নিয়ে গেছি। হযরতে সুলাইমান নবী ডেকে বলে, বুড়ি মহিলা তোমার আটা নিয়ে গেছে বাতাসে, তুমি বাতাসের নামে আমার বাবা হযরতে দাউদ নবীর দরবারে বিচার দাও। এবার বুড়ি মহিলা দাউদ নবীর দরবারে যাইয়া হাজির, ডেকে বললেন, ওহে নবীউল্লাহ, আল্লাহর পয়গম্বর, আটা নিয়ে গেছে বাতাসে, আপনি বিচার করেন। দাউদ নবী চিন্তার মধ্যে পড়ে গেল, যার নামে বিচার করবে সে তো বাতাস, কোনো মানুষ নয়। যিনি বিচার দায়ের করেছেন তিনি একজন মহিলা, আবার যিনি বিচার করবেন তিনি হলো দুনিয়ার কোনো সাধারণ মানুষ নয়, তিনি হলো আল্লাহর পয়গম্বর হযরতে দাউদ আলাইহিস সালাম। মারহাবা কন, আর একটু জোরে কন। আমার ভাইরা, এবার দাউদ নবী হেকমত করলেন, ওই কর্মচারীকে ডেকে বললেন, শোনো তো বুড়ির কাছে কয় কেজি আটা ছিল? বুড়ি বলে পাঁচ কেজি। এবার দাউদ নবী দাউদ আলাইহিস সালাম বললেন যে আরো পাঁচ কেজি বাড়াইয়া দশ কেজি আটা দিয়া বুড়ি মহিলাকে বিদায় করে দাও। আমার বন্ধুগান, এবার বুড়ি মহিলা পাঁচ কেজির পরিবর্তে দশ কেজি আটা পাইলেন। এই দশ কেজি আটা নিয়ে যাইতেছে, মনের মধ্যে একটা আনন্দ আছে না নাই? যে পাঁচ কেজির পরিবর্তে দশ কেজি আটা পাইল। রাস্তা দিয়ে যাচ্ছে, এমন সময় নবী সুলাইমান নবীর সঙ্গে দেখা হইয়া যায়। নবী সুলাইমান ডেকে বললেন, বুড়ি মহিলা, আমার বাবা কি বিচার করলো আমি জানবার চাই। বুড়ি মহিলা ডেকে বলে, বিচার করে নাই, বিচার করে নাই, বিচারের পরিবর্তে পাঁচ কেজির পরিবর্তে দশ কেজি আটা দিছে। আমার বন্ধুগণ, এবার সুলাইমান নবী ডেকে বলে, বুড়ি মহিলা, তুমি ফেরত যাও, আমার বাবার কাছে যাইয়া কও যে আমি আটা বাড়াইয়া চাই না, আমি ন্যায্য বিচার চাই, আপনি সঠিক বিচার করি। বুড়ি মহিলা ফেরত গেলেন। দাউদ নবীর দরবারে যাইয়া ডেকে বললেন, ওহে নবীউল্লাহ, আমি আটা বাড়াইয়া চাই না, আপনি ন্যায্য বিচার করেন, বাতাসের নামের বিচার করি। এবার দাউদ নবী আরো পাঁচ কেজি বাড়াইয়া দিলেন। কয় কেজি হলো? পনেরো কেজি আটা নিয়ে বুড়ি আবার আসতেছে। আবার সুলাইমান নবীর সঙ্গে দেখা। সুলাইমান নবী বললেন, বুড়ি মহিলা কি খবর? যা আরো পাঁচ কেজি বাড়াইয়া দিছি। নবী সুলাইমান ডেকে বলে, ফেরত যাও, আমার বাবারে যাইয়া ক তিনি যেন সঠিক বিচার করে, বাতাসের নামের বিচার করে। আমার বাইরা এবার বুড়ি মহিলা আবার দাউদ নবীর দরবারে গেলেন, আবার আরো পাঁচ কেজি আটা বাড়াইয়া দিল। এবার কয় কেজি হলো? বিশ কেজি আটা কোন রকম করে নিয়ে আইতেছে। আবার সুলাইমান নবী বললেন, বুড়ি মহিলা, আমার বাবারে যাইয়া কও যে আমি বিশ কেজি আটাও চাই না, আপনি ন্যায্য বিচার করেন, বাতাসের নামের বিচার করেন। বুড়ি মহিলা দাউদ নবীর দরবারে হাজির হয়ে গেলেন। এবার দাউদ নবীকে ডেকে বললেন, ওহে নবীউল্লাহ, আমি এই বিশ কেজি আটাও চাই না, আপনি ন্যায্য বিচার করেন, বাতাসের নামের বিচার করেন। এবার দাউদ নবী চিন্তার মধ্যে পড়ে গেল যে এই বুড়ি মহিলা, এই বৃদ্ধা মহিলা, জ্ঞান বৃদ্ধা বল বৃদ্ধা মহিলার এই জ্ঞান তো থাকার কথা নয়, মনে হয় এই বুড়ি মহিলার পেছনেই একজন জ্ঞানদাতা আছে, বুদ্ধিদাতা আছে। কথা বোঝেন নাই? আমার ভাইরা, দাউদ নবী ডেকে বললেন, কর্মচারী দেখো, এই বুড়ি মহিলারে জ্ঞান দেয় কেনা? কর্মচারী যাইয়া দেখে দুনিয়ার কোন সাধারণ মানুষ নয়, এটা হলো আল্লাহর পয়গাম্বর দাউদ নবীর সন্তান হযরতে সুলাইমান। সুবহানাল্লাহ। আর একটু জবান খুলে বলেন সুবহানাল্লাহ। আমার ভাইরা, এবার সুলাইমান নবী রাজ দরবারে হাজির হয়ে গেলেন। দাউদ আলাইহিস সালাম ডেকে বললেন, বাবারে, এই বুড়ি মহিলাকে বারবার আটা বাড়ায়া দেই, তুমি কেন বারবার এই বুড়ি মহিলাকে আমার দরবারে ফেরত পাঠাও? সুলাইমান নবী ডেকে বলে, বাবা গো, এই বুড়ি মহিলার বিচার না করিয়া আপনি কেন বারবার আটা বাড়ায়া পাঠায়া দেন, কারণ কি? এবার দাউদ নবী বললেন, বেটা, বাতাসের কি বিচার হয়? ভুট্টার ক্ষেত বাতাস আইয়া একবারে শোয়াইয়া থুইয়া গেছে, বিচার কারে দিবে? টিনের সালা, বাড়ির সালা, বাতাস প্রবল বেগে বাতাস এসে উড়াইয়া নিয়ে গেছে, বিচার কারে দেবেন? বাতাসের নামে কি বিচার হয়? সুলাইমান নবী বললেন, অবশ্যই বিচার হয়। দাউদ নবী বললেন, বেটা, যদি বাতাসের বিচারই হয় তাহলে বিচারটা তুমি করো। সুলাইমান নবী এবার বলতেছে, তাহলে বিচারের চেয়ারটা আমাকে দেন। এবার বিচারের চেয়ারে সুলাইমান নবী বসে গেলেন। সুবহানাল্লাহ। সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম বাতাসকে ডাক দিলেন, এই বাতাস থেমে যাও। কারণ আল্লাহ রাব্বুল আলামিন সূরা আল্লাহ পাক সুলাইমান আলাইহিস সালামকে বাতাস তেনার অধীন করে দিয়েছিল। সুবহানাল্লাহ। বাতাস তেনার কথা শুনতো। প্রত্যেকটা নবীকে আল্লাহ পাক কম বেশি মুজিজা দান করেছিলেন। ইব্রাহিম নবীকে আল্লাহ পাক মুজিজা দান করেছিলেন। এরপরে মুসা আলাইহিস সালামকে আল্লাহ মুজিজা দান করেছিলেন একটা লাঠির মধ্যে। লাঠি যখন জমিনে ছেড়ে দেয়, আসা আজগর সাপে রূপান্তরিত হয়ে যায়। সুবহানাল্লাহ। এই লাঠি যখন নীল নদের মধ্যে আঘাত করলো, বিশাল একটা রাস্তা হইয়া গেল। এই ঘটনা আপনারা জানেন। ইব্রাহিম নবীকে আল্লাহ মুজিজা দান করছিল লাঠির মধ্যে। এরপরে ঈসা নবীকে আল্লাহ মুজিজা দান করেছিল, অন্ধ লোকের চোখের মধ্যে এরকম হাত বোলাইয়া দিলে অন্ধ লোক দেখতে পাইত। সুবহানাল্লাহ। হাজার হাজার বছরের মৃত মানুষের সামনে দাঁড়াইয়া কুম বিইজনিল্লাহ বলার সঙ্গে সঙ্গে মৃত মানুষ জিন্দা হয়ে যাইত। আর একবার কোন সুবহানাল্লাহ। এমনই একটা মুজিজা আল্লাহ পাক সুলাইমান নবীকে দান করেছিল, সেটা হলো একটা হাতের আংটি। এখন এই আংটিটা সুলাইমান নবী কোথায় পেল, কিভাবে পাইল, জানার দরকার আছে না নাই? আল্লাহর পয়গম্বর দাউদ আলাইহিস সালামের উনিশ জন সন্তান ছিল। জোরে কন কয়জন?
উনিশ জন সন্তান ছিল দাউদ নবীর। দাউদ আলাইহিস সালাম একবার আল্লাহর কাছে দোয়া করল, রব্বুল আলামিন, উনিশ জন সন্তান আমারে দিছেন, দয়া করে একজন সন্তানের যদি নবুয়তি দিয়ে দেন, আমার মতন নবী বানা দেন, আমার কলিজাটা ঠান্ডা হইয়া যাই। তোমার হাবা কন। নিজে নবী নবী বানার জন্য এক সন্তানকে দোয়া করতেছে কার কাছে? আল্লাহর কাছে। আল্লাহ বললেন, দাউদ রে, তোমার এক সন্তানকে আমি নবুয়তি দিয়ে দেব। এখানে শিক্ষা আছে, নবী হয়ে সন্তানকে নবী বানার জন্য দোয়া করে আল্লাহর কাছে। আর আলেম যারা হয় দুনিয়ার জমিনে, দেখবেন যে আলেমের সন্তানেরা বেশিরভাগ আলেম হয়, হাফেজে কোরআন হয়। কথা ঠিক না বেঠিক? সাধারণ জেনারেল শিক্ষিত লোকেরাও তাদের সন্তানকে আলেম বানায়, হাফেজ বানায়, দাওরা পাশ করায়। কিন্তু যারা আলেম অরিজিনালি দেখবেন যে তাদের সন্তানগুলোকে মাদ্রাসায় দিয়ে আলেম বানায়। আর অনেকেরই ধারণা যে হুজুর বানামু, সন্তানকে আলেম বানামু, ওই কালেকশান করবে, মসজিদ মাদ্রাসায় বেতন পাবে কম। আপনাদের কাছে প্রশ্ন করি, কন তো এমন একটা হুজুরকে দেখান শুদ্ধ করি কোরআন তেলাওয়াত পড়ে, তারপরেও মসজিদের মধ্যে আজান দিয়ে সুন্দরভাবে সংসার চালাইতেছে। কথা ঠিক না বেটি? হুজুরের তো শুধু খালি দোষ খোঁজে সাধারণ মানুষ। একটু যদি হুজুরের পাঞ্জাবি লম্বা হয় দোষ হইয়া যায় যে এই যে হুজুরেরা কাপড়ের দাম বাড়াইয়া দিছে, পাঞ্জাবি খাটো হলেও দোষ। এইটা হলো ভেসিয়ের দেখা মলুম। হুজুর যদি একটু জোরে চলে দোষ যে কোথায় যেন খাবার দাওয়াত পাইছে, আর ধীরে আসলে কয় যে কই যেন এত খাবার খাইছে হুজুর, হাত পেরিয়ে পারে না। এইরকম কথা হয় কি হয় না? আমার বাইরা একজন আলেমের দাম রয়েছে, একজন আলেমেরকে সম্মান করেন। কোন আলেমের সঙ্গে যদি হাত মিলাইতে পারেন, যেন আপনি নবীর হাতের সঙ্গে হাত মিলাইলেন। মারহাবা কন। কারণ আলেম ওলামা হলো নবীর পরিবারভুক্ত। কোন আলেমের যদি একটু মেহমানদারি করেন, যেন আপনি নবীর মেহমানদারি করলেন। সুবহানাল্লাহ কন। এমন আলেমদেরকে মহব্বত করা শিখবেন, তাদের সম্মান দিবেন। আলেমদের সম্মান দেওয়া মানে নবীকে সম্মান দেওয়ার। একবার কন সুবহানাল্লাহ। আমার বন্ধুগণ, আপনার সন্তানকে স্কুল কলেজ ইউনিভার্সিটির মধ্যে পাঠান, নিষেধ নাই, কিন্তু ওই সন্তান আপনি মা আপনি বাবা মারা যাবার পর আপনার সামনে দাঁড়াইয়া যদি জানাজা না করতে পারে, আপনার মতন কপাল পোড়া দুনিয়ার জমিনে নাই।